আমরা এই মেলায় প্রথম হয়েছি।
নিজের হাতে।
আমাদের চাঁপাইনবাবগঞ্জে
কার জন্য নিয়েছো?
আমি আমার বোনের জন্য নিয়েছি।
এই স্টোরটাতে সাধারণত খেলনা জিনিসপত্র আছে। এগুলো হচ্ছে পিঠা মেকার, পিঠা বানানো। এখানে এই যে বটি দেওয়া আছে ছোটদের কাটাকুটি কিছু করার জন্য। এখানে কড়াই, ছোটদের অনেক কিউট কিউট কড়াই, হাঁড়ি আছে এখানে দেখুন, ছোট হাঁড়ি কিউট হয়ে আছে অনেক হাঁড়ি, সাথে ঢাকনা, বালতি। এখানে আটা চালা যে ছাঁকনি হয় সেটা আছে। এখানে বেলুন চাকিয়া, এখানে ওই যে ছুন্নি আছে আর কি, খুন্তি, অনেকগুলো খুন্তি। পিছনে আবার সুন্দর একটা পুঁথি লাগানো আছে, দেখতে সুন্দর লাগছে। এখানে আবার প্লাস্টিকের বটি। এখানে এই মগটা আপনারা দেখতে পারেন, কাঁচা বাঁশ দিয়ে তো তৈরি এরকম মনে হচ্ছে। এটা সত্যি বাঁশের তৈরি, কিন্তু বাইরের কালারটা একটু সবুজ, বেশি সবুজ করা হয়েছে, বাঁশের বোঝানো হয়েছে। সুন্দর জিনিসটা। এখানে একটা ঠেলা গাড়ি, এখানে গরুর গাড়ি মতো দেখতে ঠেলা গাড়ি। গৌরবময় মুক্তিযুদ্ধ নিয়ে একটা গ্যালারি করা আছে। কাঠের চিরুনি, এটা ছোট ঢোল তবলা, ঢোল তবলা ছোট। এখানে বড়দের পাশাপাশি ছোটদের সব ব্যবহার খেলনা পাতি সব আছে। এখানে একটা ঢেকি রাখা আছে, এখানে ঢেকি। পুরো স্টলটা হচ্ছে যে খেলনা দিয়ে ভর্তি করা আছে, ছোটদের অনেকগুলো খেলনা। একসময় এই খেলনাগুলোর জন্য আমরা কান্নাকাটি করতাম নেওয়ার জন্য। সব সাইড সাইড করে রাখা আছে এখানে। ছোট বাচ্চা কাচ্চা হয়তো জেদ ধরছে এই খেলনা নেওয়ার জন্য, এই যে এখানে জেদ ধরছে খেলনা নেওয়ার জন্য। সাজানো গোছানো, এই এক পাশ থেকে দেখালে দেখতে পারবেন। এগুলো মাটির তৈরি করা আছে, সাথে হচ্ছে আলপনা করা আছে। ছোট এগুলা কলসি বা ফুলদানি, ফুলদানি করা আছে এগুলা, কলসি না ফুল। দেখতে পাচ্ছেন কি সুন্দর। এখানে আবার ওই যে নামের অক্ষর, বিভিন্ন নামের অক্ষর দেওয়া আছে এখানে। এখানে মা বাবা, লাভ, আল্লাহ, এই আর কি। মাটির জিনিসপত্র এটাতে বেশি সবকিছু হচ্ছে যে, যে মাটির, মাটির হচ্ছে যে আতা বা মেওয়া। এখানে ম্যাঙ্গো আছে, এখানে করলা, শিম, মরিচ, ঢেঁড়স, পটল, আরো ক্যাপসিকাম আছে, যে সব জিনিসপত্র, তরি তরকারি। এখানে আবার আহ মাটির তৈরি যে পেপা পুতুল সাইজের, এখানে টিয়া পাখি এগুলো, আহ বিলাই কুকুর। কি ভাই ওটা? এটা ময়না?
তাই তো আমার ভুল হয়ে গেছে, এটা টিয়া, আর এখানে ছিল ময়না, এখানে কচ্ছপ আছে। এটা দোকানের নাম দেওয়া আছে বরেন্দ্র কৃষি উদ্যোগ। এখানে যেহেতু উদ্যোক্তা মেলায় দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে যে ঢেকিতে ভানা চাল। এখন সচরাচর মিলে বা মেশিনে ধান ভানার কারণে চালের যে পুষ্টি শ্বেতসারটা সেটা পাওয়া যায় না। এই যে আউশ ধানের চিলা লেখা আছে, আহ আউশ ধানের চিলা, এগুলো হচ্ছে আমাদের চাঁপাইনবাবগঞ্জের চাঁপাইনবাবগঞ্জ ঐতিহ্যবাহী যে কালাই রুটি আছে তার হচ্ছে যে এটা আটা। এখানে কালাই ডাল আছে, যবের ছাতু, যেটা অতি পুষ্টিকর খাদ্য যা আমরা ছোট বাচ্চাদের খাইয়ে থাকি এখন। এখানে ঘি দেখতে পাচ্ছেন, ঘি আছে। দ্বিতীয়ত হচ্ছে এখানে আহ মধু, যেগুলো মৌচাকের মধু।
এই মেলায় প্রথম হয়েছে।
হ্যাঁ, এটা এটা দেখতে পাচ্ছেন এখানে একটা অ্যাওয়ার্ড রাখা আছে, যেটা আজকের মেলাতে হচ্ছে যে মানে দশ দিন ব্যাপী চলমান যে মেলাটা ছিল, এই উদ্যোক্তা মেলার এই স্টলটা প্রথম স্থান অধিকার করেছে। এখানে আটার লাড়ু আপনারা দেখতে পাচ্ছেন।
আমাদের চাঁপাইনবাবগঞ্জে কিন্তু ব্ল্যাক রাইস বলে যে চালটা, এই চালটা কিন্তু আমাদের সচরাচর পাওয়া যায় না। চিয়া সিডটা যেমন আমাদের চাঁপাইনবাবগঞ্জে তৈরি হয়, কিন্তু চিয়া সিডটা পাওয়া যায় না। এই চিয়া সিডটার অনেক উপকারী আছে এবং এ ওনার কার্যকরী। চিয়া সিড গ্যাস্ট্রিক বা মেদ কমানোর কাজে ব্যবহার হয়ে থাকে। আর একটা বড় কিছু আছে, সেটা হচ্ছে আমাদের চাঁপাইনবাবগঞ্জের আমের পাউডার, যেটা ডিসি স্যার আজকে আমাদের তুলে ধরলো, যে কাঁচা আমের পাউডার। আমের পিঠা হবে আমাদের, আমের পিঠা যেখানে আম আর দুধ দিয়ে তৈরি। আম সত্ত্বর বিভিন্ন কোয়ালিটি আছে আমাদের কাছে। সবচাইতে বড় মজার জিনিস যে আখের গুড়ের পাউডার, চিনির বিকল্প। যারা সবকিছুই চিনির বিকল্প হিসাবে, যারা চিনি পছন্দ করেন না তারা খেতে পারবেন।
নিজের হাতে। এটা আমার মার উদ্যোগ ছিল, এখন আমি নিজে করি এবং অনেক ভালো কাজ হয়। আমার কাস্টমাররা আমার কাছে বিশ্বাস করে নেয়, আমি বিশ্বাস এটা তেল মেখে রাখতেও পারি।
তো আপনার এটার কাঁচা যে মালটা, কাঁচা মালটা থাকে, এটার উপাদানটা যদি বলতেন।
এটা হচ্ছে কি বড়া, আমলা, মেথি, কালো জিরা, তারপরে আদা, রসুন, পেঁয়াজ, এ ধরনের চল্লিশ রকম আপ দিয়ে থাকি।
আন্টির কাছ থেকে জানলাম যেহেতু তেলটা প্রাকৃতিক উপায়ে তৈরি, অনেক উপকারী।
বিসিকে স্যারেরাও ব্যবহার করেন, আমার উদ্যোক্তারা, এবং আমি চাঁপাইয়ের বাইরে এবং লোক মাধ্যমে বিদেশের বিদেশেও দিই, রাজশাহীতে আমি পাইকারি দিই, শিবগঞ্জে দিই। আমার জি, অনলাইনে আমি সেল দিই।
ও মানে আপনি সেল দিয়ে থাকেন অনলাইনে? মনে হয় তৃতীয় হয়েছেন এই মেলাতে নাকি?
হ্যাঁ, আমি তৃতীয় স্থান অধিকার করেছি।
এই যে এই যে এখানে আবার এই যে আইসক্রিম বিক্রি করছে, এখানে পুরাটা আইসক্রিমের আর কি ফেটু, এটা ঘুরছে, কেউ নিলে ওখান থেকে কেটে আইসক্রিম দিবে। ওখানটাতে ফাস্ট ফুড সাধারণত বার্গার আছে, যে চিপস পুরি এইসব। এখানে আবার ওই যে গরম গরম জিলাপি ভাজছে ওইখানে, জিলাপি আবার সেরাপে জিলাপি ডুবিয়ে রেখেছে।